সকলকে স্বাগতম জানাচ্ছি History Bangla চ্যানেলে। আজ আমরা জানব কবি সুকুমার রায়ের জীবনী। কবি সুকুমার রায় ছিলেন একজন বিখ্যাত বাঙালি লেখক, শিশু সাহিত্যিক, রম্য রচনাকার এবং চিত্রকর। মূলত তিনি ছিলেন বাংলা ভারতীয় সাহিত্যে ননসেন্স ছড়ার প্রবর্তক। তিনি একাধারে লেখক, ছড়াকার, শিশু সাহিত্যিক, রম্য রচনাকার, প্রাবন্ধিক, নাট্যকার ও সম্পাদক। তিনি ছিলেন জনপ্রিয় শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সন্তান এবং তার পুত্র খ্যাতিমান ভারতীয় চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়। তার লেখা কবিতার বই আবোল তাবোল, হযবরল, গল্প সংকলন পাগলাদাশু এবং নাটক চলচ্চিত্র চঞ্চরী বিশ্ব সাহিত্যে সর্বযুগের সেরা ননসেন্স ধরনের ব্যঙ্গাত্মক শিশু সাহিত্যের অন্যতম বলে মনে করা হয়। কেবল অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড ইত্যাদি কয়েকটি মুষ্টিমেয় ধ্রুপদী সাহিত্যই যাদের সমকক্ষ বলে দাবি করা হয়। সুকুমার রায়ের জন্ম 1887 সালের 30 অক্টোবর কলকাতার এক দক্ষিণ রাঢ়ী কায়স্থ বংশীয় ব্রাহ্ম পরিবারে। তিনি ছিলেন বাংলা শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র। তার মা বিধুমুখী দেবী ছিলেন ব্রাহ্ম সমাজের দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের মেয়ে। তার আদিনিবাস বৃহত্তর ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ মহকুমার কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে। মসুয়াতে বসবাসের আগে তার পূর্বপুরুষের আদিনিবাস ছিল অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত চাকদহে। সুকুমার রায়ের আরও দুই ভাই ছিল, সুবিনয় রায় ও সুবিমল রায়। এছাড়াও তার তিন বোন ছিল, তারা হলেন সুকলতা, পুণ্যলতা ও শান্তিলতা। রায় পরিবারের ইতিহাস থেকে জানা যায়, তাদের পূর্বপুরুষ শ্রী রামসুন্দর দেব অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চাকদহ গ্রামের বাসিন্দা ছিলেন। ভাগ্যের সন্ধানে তিনি পৈতৃক গ্রাম ত্যাগ করে পূর্ববঙ্গের টাউন শেরপুরে গমন করেন। সেখানে শেরপুরের জমিদার বাড়িতে তার সাথে সাক্ষাৎ হয় যশোদলের জমিদার রাজা গুণীচন্দ্রের সাথে। রাজা গুণীচন্দ্র রামসুন্দরের সুন্দর চেহারা ও তীক্ষ্ণ বুদ্ধি দেখে মুগ্ধ হন এবং রামসুন্দরকে তার সাথে তার জমিদারিতে নিয়ে যান। যশোদলে জমিজমা ঘরবাড়ি দিয়ে তিনি রামসুন্দরকে তার জামাতা বানান। সেই থেকেই রামসুন্দর যশোদলে বসবাস শুরু করেন। তার বংশধররা সেখান থেকে সরে গিয়ে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলায় মসুয়া গ্রামে বসবাস শুরু করেন। সুকুমার রায় জন্মেছিলেন বাঙালি নবজাগরণের স্বর্ণযুগে। তার পারিবারিক পরিবেশ ছিল সাহিত্যানুরাগী, যা তার মধ্যকার সাহিত্য প্রতিভা বিকাশে সহায়ক হয়। পিতা উপেন্দ্র কিশোর ছিলেন শিশুতোষ গল্প ও জনপ্রিয় বিজ্ঞান লেখক, চিত্রশিল্পী, সুরকার ও শৌখিন জ্যোতির্বিদ। উপেন্দ্র কিশোরের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি সুকুমারকে সরাসরি প্রভাবিত করেছিলেন। এছাড়াও রায় পরিবারের সাথে জগদীশচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র প্রমুখের সম্পর্ক ছিল। উপেন্দ্র কিশোর ছাপার ব্লক তৈরির কৌশল নিয়ে গবেষণা করেন। এই নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালান এবং মানসম্পন্ন ব্লক তৈরির একটি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন। Messrs your Roy and sons নামে ওই প্রতিষ্ঠানের সাথে সুকুমার যুক্ত ছিলেন। সুকুমার রায় গ্রামে প্রাথমিক শিক্ষা লাভের পর কলকাতা সিটি স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন এবং কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে 1906 সালে রসায়ন ও পদার্থবিদ্যায় অনার্স করার পর সুকুমার মুদ্রণবিদ্যায় উচ্চতর শিক্ষার জন্য 1911 সালে বিলেতে যান। সেখানে তিনি আলোকচিত্র ও মুদ্রণ প্রযুক্তির উপর পড়াশোনা করেন এবং কালক্রমে তিনি ভারতের অগ্রগামী আলোকচিত্রী ও লিথোগ্রাফার হিসেবে আত্মপ্রকাশ করেন। 1913 সালে সুকুমার কলকাতায় ফিরে আসেন। সুকুমার ইংল্যান্ডে পড়াকালীন উপেন্দ্র কিশোর জমি ক্রয় করে উন্নতমানের রঙিন হাফটন ব্লক তৈরি ও মুদ্রণক্ষম একটি ছাপাখানা স্থাপন করেছিলেন। তিনি ছোটদের একটি মাসিক পত্রিকা সন্দেশ এই সময় প্রকাশনা শুরু করেন। সুকুমারের বিলেত থেকে ফেরার অল্প কিছুদিনের মধ্যেই উপেন্দ্র কিশোরের মৃত্যু হয়। উপেন্দ্র কিশোর জীবিত থাকতে সুকুমারের লেখার সংখ্যা কম থাকলেও উপেন্দ্র কিশোরের মৃত্যুর পর সন্দেশ পত্রিকা সম্পাদনার দায়িত্ব সুকুমার নিজের কাঁধে তুলে নেন। শুরু হয় বাংলা শিশু সাহিত্যের এক নতুন অধ্যায়। পিতার মৃত্যুর পর সুকুমার 8 বছর ধরে সন্দেশ ও পারিবারিক ছাপাখানা পরিচালনার দায়িত্ব পালন করেন। তার ছোট ভাই এই কাজে তার সহায়ক ছিলেন এবং পরিবারের অনেক সদস্য সন্দেশ পত্রিকার দায়িত্ব পালনের জন্য নানা রকম কাজে তার পাশে দাঁড়ান। সুকুমার রায়ের স্বল্পস্থায়ী জীবনে তার প্রতিভার শ্রেষ্ঠ বিকাশ লক্ষ্য করা যায়। সন্দেশ পত্রিকার সম্পাদক থাকাকালীন তার লেখা ছড়া, গল্প ও প্রবন্ধ আজও বাংলা শিশু সাহিত্যে মাইলফলক হয়ে আছে। তার বহুমুখী প্রতিভার অনন্য প্রকাশ তার অসাধারণ ননসেন্স ছড়াগুলোতে। তার প্রথম ও একমাত্র ননসেন্স ছড়ার বই আবোল তাবোল শুধু বাংলা সাহিত্যে নয়, বরং বিশ্ব সাহিত্যের অঙ্গনে নিজস্ব জায়গার দাবিদার। সুকুমার রায় রচিত একটি ছড়ার অংশবিশেষ। সাগর যেতা লুটিয়ে পড়ে নতুন মেঘের দেশে, আকাশ দোয়া নীল যেখানে সাগর তলে মেশে, মেঘের শিশু ঘুমায় সেতা আকাশ দোলায় শুয়ে, ভোরে রবি জাগায় তারে সোনার কাঠি ছুঁয়ে। সুকুমার রায় প্রেসিডেন্সি কলেজে পড়বার সময় ননসেন্স ক্লাব নামে একটি সংঘ গড়ে তুলেছিলেন। এর মুখপাত্র ছিল 32.5 ভাজা নামের একটি পত্রিকা। সেখানে তার আবোল তাবোল ছড়ার চর্চা শুরু হয়। পরবর্তীতে ইংল্যান্ড থেকে ফেরার পর মানডে ক্লাব নামে একই ধরনের আরেকটি ক্লাব খুলেছিলেন তিনি। মানডে ক্লাবের সাপ্তাহিক সমাবেশের সদস্যরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব বিষয়ে আলোচনা করতেন। সুকুমার রায় মজার ছড়ার আকারে এই সাপ্তাহিক সভার কয়েকটি আমন্ত্রণপত্র করেছিলেন। সেগুলোর বিষয়বস্তু ছিল মুখ্যত উপস্থিতির অনুরোধ এবং বিশেষ সভার ঘোষণা ইত্যাদি। ইংল্যান্ডে থাকাকালীন তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের গানের বিষয়ে কয়েকটি বক্তৃতাও দিয়েছিলেন। রবীন্দ্রনাথ তখনও নোবেল পুরস্কার পাননি। ইতিমধ্যে সুকুমার লেখাচিত্রী প্রচ্ছদশিল্পী রূপেও সুনাম অর্জন করেছিলেন। তার প্রযুক্তিবিদের পরিচয় পাওয়া যায় নতুন পদ্ধতিতে হাফটন ব্লক তৈরি আর ইংল্যান্ডের কয়েকটি পত্রিকায় প্রকাশিত তার প্রযুক্তি বিষয়ক রচনাগুলো থেকে। সাংস্কৃতিক ও সৃজনশীল কার্য ছাড়াও সুকুমার ছিলেন ব্রাহ্ম সমাজের সংস্কারপন্থী গোষ্ঠীর এক তরুণ নেতা। ব্রাহ্ম সমাজ রাজা রামমোহন রায় প্রবর্তিত একেশ্বরবাদী অদ্বৈত বিশ্বাসী হিন্দু ধর্মের এক শাখা, যারা সপ্তম শতকের অদ্বৈতবাদী হিন্দু পুরাণ ঈশ উপনিষদ মতাদর্শে বিশ্বাসী। সুকুমার রায় অতীতের কথা নামক একটি কাব্য রচনা করেছিলেন, যা ব্রাহ্ম সমাজের ইতিহাসকে সরল ভাষায় ব্যক্ত করে। ছোটদের মধ্যে ব্রাহ্ম সমাজের মতাদর্শের উপস্থাপনা করার লক্ষ্যে এই কাব্যটি একটি পুস্তিকার আকারে প্রকাশ করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি এই সময়ের সবথেকে প্রসিদ্ধ ব্রাহ্ম ছিলেন, তার ব্রাহ্ম সমাজের সভাপতিত্বের প্রস্তাবের পৃষ্ঠপোষকতা সুকুমার করেছিলেন। ছোটদের জন্য হাসির নাটক লেখা ও ননসেন্স ক্লাব প্রতিষ্ঠার মাধ্যমে তার সাহিত্যিক জীবন শুরু হয়। সুকুমার রায় আবোল তাবোল, হযবরল, পাগলাদাশু এর মতো বিখ্যাত সাহিত্যকর্ম লিখেছেন। তার কাজের মধ্যে আবোল তাবোল বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে তিনি ছড়ার মাধ্যমে হাস্যরস ও অদ্ভুত কল্পনা ফুটিয়ে তুলেছেন। এছাড়াও হযবরল ও পাগলাদাশু তার জনপ্রিয় গল্প সংকলন। সুকুমার রায় ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি যেমন দক্ষ লেখক ছিলেন, তেমনি চিত্রকর ও সমালোচক হিসেবেও খ্যাতি অর্জন করেন। সুকুমার রায় 1923 সালের 10 সেপ্টেম্বর মাত্র 35 বছর বয়সে কালাজ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। সেই সময় এই রোগের কোনো চিকিৎসা ছিল না। তার মৃত্যু হয় একমাত্র পুত্র সত্যজিৎ এবং স্ত্রীকে রেখে। তার কাজ আজও বাংলা সাহিত্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। মৃত্যুর শত বছর পরেও তিনি বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় শিশু সাহিত্যিকদের মধ্যে অন্যতম একজন হয়ে আছেন। সত্যজিৎ রায় ভবিষ্যতে একজন ভারতের অন্যতম চলচ্চিত্র পরিচালক রূপে খ্যাতি অর্জন করেন এবং নিজের মৃত্যুর 5 বছর আগে 1987 সালে পিতা সুকুমার রায়ের উপরে একটি প্রামাণ্যচিত্র প্রযোজনা করেন।
ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, হিস্টোরি বাংলার সাথেই থাকুন।